গুড মর্নিং আমার ইউটিউব বন্ধুরা। দেখো আজকে আমি একটু মন্দিরে যাচ্ছি, এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোবো, গাড়ি আসবে তারপর বেরোবো। তাহলে তোমাদেরকে ওই মন্দিরটা দেখাবো। খুব সুন্দর মন্দিরটা, যদিও আমি কোনোদিন যাইনি, প্রথম যাব আমার বান্ধবীর সাথে। তোমরা দেখো, চলো তাহলে যাই, তাহলে মন্দিরে দেখা হবে, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখো এই যে আমাদের গাড়ি চলে এসছে, এই যে আমরা সব উঠবো এখন।
Three two
এই যে আমরা এখন উঠছি।
three two six seven.
এই দেখো আমরা সব উঠে গেছি এখন গাড়িতে।
কইব তাহলে আমারটা দিয়া কই, তারপর তোরটা দিয়ে।
তাহলে চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাবো।
বহুত দূরত আইছে।
এই দেখো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম, এখন আমরা নামবো।
আগে তো। হুম, আমি তো কইলামই।
বন্ধুরা এখন আমরা নেমে পড়েছি। এই যে দেখো আমার বান্ধবী, এই যে আমার আরেক দিদি, এই দেখো আমার দিদি।
এই যে আমার বান্ধবী। চলো এখন যাই।
তোমাদের একটু রাস্তাটা দেখাচ্ছি, তোমরা একটু দেখো পাহাড়টা।
না না, ওই যে পানি।
এই দেখো, তখন গাড়ি থেকে ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো কি সুন্দর সবুজ। চলো এখন আশ্রমে গিয়ে আবার দেখাবো। দেখো এখন আমরা যাচ্ছি, দেখো আশ্রমটা। পায়ে ব্যথার জন্য সিঁড়ি দিয়ে নামতে খুব কষ্ট হচ্ছে। দেখো এই জায়গাটা কত সুন্দর। গাড়ি দিয়ে উপরে উঠেছি, এখন আবার নামছি।
এই দেখো জায়গাটা,
ফুলে না হইল ফুল, মূল ধরিয়া কেন যাস না রে ভাই? মাতালে বাকি দেহে মরে যায়, গুরু দিলে পাই আবালে যে ঠাই, মাতালে বাকি দেহে মরে যায়। ভুবনে জীবনে মরণে আর কেহ নাই, শ্রী গুরু বিনে এদিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় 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 গুরু জয় গুরু জয় গুরু জয় জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা।
এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। এই দেখো সবাই প্রসাদ খাচ্ছে। প্রসাদটা খুবই ভালো হয়েছে। আমার খাওয়া হয়ে গেছে, তাই তখন তুলতে পারিনি, এই যে এখন তুলে নিচ্ছি। তোমরা দেখো প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে।
তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সবাই ভোগের প্রসাদ খাচ্ছে। এই দেখো এখানে, তারপর এখানে আবার এখানে সব মহিলারা দাওয়া খাওয়া করে। ওরা এখন বসবে খেতে, এক বেচ হয়ে গেছে। বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি, আর নামাটা দেখাতে পারলাম না, কারণ এই উপর থেকে নেমেছি তো দেখানো হলো না। তাই গাড়িতে উঠে তোমাদেরকে এইটুকু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও আমাদের গুয়াহাটির রাস্তাটা। এখন আমরা নিচে নামছি, এখন বাড়ি যাব। টাটা বন্ধুরা, আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।